আসসালামু আলাইকুম সবাইকে। Learning and wisdom channel থেকে আজকে আপনাদের জন্য থাকছে বিভিন্ন সরকারি চাকরির পরীক্ষায় আসা গুরুত্বপূর্ণ একশোটি বাংলা শব্দার্থ। তো চলুন শুরু করা যাক। শালতি শব্দের অর্থ ছোট ডিঙ্গি নৌকা। প্রদোষ শব্দের অর্থ সন্ধ্যা। কূপমণ্ডূক শব্দের অর্থ কুনো ব্যাঙ। আহব শব্দের অর্থ যুদ্ধ। সওগাত শব্দের অর্থ উপহার। হোমাগ্নি শব্দের অর্থ আগুন। মৃগেন্দ্র শব্দের অর্থ সিংহ। নিপ শব্দের অর্থ কদম। অর্বাচীন শব্দের অর্থ নির্বোধ। সারমেয় শব্দের অর্থ কুকুর। হর্ষ শব্দের অর্থ আনন্দ। কাদম্বিনী শব্দের অর্থ মেঘমালা। অপলাপ শব্দের অর্থ অস্বীকার। বিজন শব্দের অর্থ পাখা। সনাতন শব্দের অর্থ চিরন্তন। কুটুম্ব শব্দের অর্থ আত্মীয়। সুধাকর শব্দের অর্থ চন্দ্র। যুগপৎ শব্দের অর্থ একই সময়ে। বিহঙ্গ শব্দের অর্থ পাখি। জঙ্গম শব্দের অর্থ গতিশীল। সদন শব্দের অর্থ নিবাস। অলীক শব্দের অর্থ মিথ্যা। অবলা শব্দের অর্থ নারী। শোণিত শব্দের অর্থ রক্ত। নিনাদ শব্দের অর্থ শব্দ। অন্তরায় শব্দের অর্থ বাধা।
আধার শব্দের অর্থ আশ্রয়। রসাল শব্দের অর্থ আম। নিপবৃক্ষ শব্দের অর্থ কদম গাছ। বারিধি শব্দের অর্থ সমুদ্র। প্রস্রবণ শব্দের অর্থ ঝর্ণা। আততায়ী শব্দের অর্থ গুপ্তঘাতক। চরিতার্থ শব্দের অর্থ সফল। মেখলা শব্দের অর্থ অঙ্গভূষণ। জনয়িতা শব্দের অর্থ জন্মদাতা। জিগর শব্দের অর্থ হৃদয়। আষ্টে শব্দের অর্থ মাছের আঁশের মতো গন্ধযুক্ত। মীন সন্তান অর্থ মাছ। ধোঁয়াশা শব্দের অর্থ ধোঁয়া ও কুয়াশার মিলিত ফল। ওয়াগন শব্দটির অর্থ গাড়ি। শিমুল শব্দের অর্থ পরিচ্ছদ। কল্কি শব্দের অর্থ তামাক ভরে তাতে আগুন দেওয়া হয় এমন পাত্রবিশেষ। জনান্তিকে শব্দের অর্থ সঙ্গোপনে। মন্দ্র শব্দের অর্থ গম্ভীর ধ্বনি। পাটাতন শব্দের অর্থ নৌকা বা জাহাজের কাঠের মেঝে বিশেষ। পতঞ্জলি শব্দের অর্থ পাণিনি ব্যাকরণের ভাষ্যকর। আরক্ত শব্দের অর্থ লালচে। বর্ষীয়সী শব্দের অর্থ অতিশয় বৃদ্ধা। রায়ট শব্দের অর্থ দাঙ্গা। অম্বর শব্দের অর্থ আকাশ। বামেতর শব্দের অর্থ ডান। কনক শব্দের অর্থ স্বর্ণ। কুঞ্জর শব্দের অর্থ হাতি।
কিরীট শব্দের অর্থ মুকুট। হেমহর্ম শব্দের অর্থ স্বর্ণনির্মিত অট্টালিকা। আবিল শব্দের অর্থ কলুষিত। অবলেপে শব্দের অর্থ সগর্বে। কৌমুদী শব্দের অর্থ জ্যোৎস্না। কুমুদ শব্দের অর্থ পদ্ম। সাদি শব্দের অর্থ অশ্বারোহী সেনা। মার্জার শব্দের অর্থ বিড়াল। সম শব্দের অর্থ শান্তি। আহব শব্দের অর্থ যুদ্ধ। বীচি শব্দের অর্থ তরঙ্গ। সরণি শব্দের অর্থ সড়ক। শিকড় শব্দের অর্থ জলকণা। শীল শব্দ অর্থ চরিত্র। আভরণ শব্দের অর্থ অলঙ্কার। দামিনী শব্দটির অর্থ বিদ্যুৎ। বেসাতি শব্দের অর্থ কেনাবেচা। সৎকার শব্দের অর্থ সমাদর কিংবা আপ্যায়ন। মূঢ়তা শব্দের অর্থ কুসংস্কার। বামেতর শব্দের অর্থ ডান। সায়র শব্দের অর্থ দিঘি। পার্বণ শব্দের অর্থ উৎসব। লেফাফা শব্দের অর্থ মোড়ক। আদিক্ষেতা শব্দের অর্থ ন্যাকামি। চয়ন শব্দের অর্থ সম্ভার। অর্ঘ্য শব্দের অর্থ মূল্য। সোপান শব্দের অর্থ সিঁড়ি। মূঢ়তা শব্দের অর্থ অনভিজ্ঞতা। অনিন্দ্য শব্দের অর্থ নিখুঁত।
নির্নিমেষ শব্দের অর্থ অপলক। বায়স শব্দের অর্থ কাক। খেচর শব্দের অর্থ পাখি। প্রথিতযশা শব্দের অর্থ খ্যাতনামা। আদ্যোপান্ত শব্দের অর্থ আগাগোড়া। অভিরাম শব্দের অর্থ সুন্দর। আভরণ শব্দের অর্থ অলঙ্কার। উপাধান শব্দের অর্থ বালিশ। অনিক শব্দের অর্থ সৈনিক। উপরোধ শব্দের অর্থ অনুরোধ। সুখ শব্দের অর্থ বৃষ্টি, অনাবৃষ্টি। কুম্ভীলক শব্দের অর্থ নকলবাজ। হাজা শব্দের অর্থ অতিবৃষ্টি। কোকোনট শব্দের অর্থ লাল পদ্ম। মক্ষিকা শব্দের অর্থ মাছি। রম্ভা শব্দের অর্থ কলা। পনস শব্দের অর্থ কাঁঠাল। বুধ শব্দের অর্থ জ্ঞানী। তো আজকে এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে।